আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন সুলতানাস কুকিং। আমি আপনাদের সঙ্গে আছি সাদিয়া সুলতানা। আজকের পর্বে নিয়ে আসলাম টাকি মাছের শুটকি ভুনা রেসিপি। যারা একদম শুটকি পছন্দ করে না তারা একবার হলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তার জন্য এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল এবং হাফ কাপ পেঁয়াজ কুচি। শুটকি ভুনায় পেঁয়াজ এবং রসুন একটু বেশি ব্যবহার করলে শুটকি ভুনা অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি 2-3টা রসুন। এখানে আমি রসুনগুলো ভালোভাবে কোয়া ছাড়িয়ে নিয়েছি। নেড়েচেড়ে একটু ভেজে নেব, পেঁয়াজ সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো সাদা এলাচ, আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত জিরা, হাফ চামচ হলুদ গুঁড়া, 2 টেবিল চামচ শুকনা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এবং কিছুটা পানি দিয়ে দিচ্ছি এবং 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিগুলো আমি ভালোভাবে গরম পানি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং বেশ কয়েকবার ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্না প্রায় হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। সামনে আবার আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।